রাসায়নিক কোনো পটাশিয়াম ইউজ না করেও আমার গাছে কিভাবে এত ফুল হয় জানতে হলে ভিডিওটি অবশ্যই তোমরা মন দিয়ে দেখো। যে কোনো গাছ রিপোর্ট করার আগে টবের মাটিটা শুকিয়ে নিতে হবে। দশ ইঞ্চি টবে থাকা গাছ রিপোর্ট করতে গেলে চোদ্দো ইঞ্চি টব নিতে হবে। কোনো রাসায়নিক পটাশ ইউজ না করেও আমার গাছে কেন এত ফুল হয় সেটা কি তোমরা জানতে চাও? তাহলে অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখো। এই যে উপাদানটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে কলার খোসা। কলার খোসাকে পচিয়ে শুকিয়ে রাখা হয়েছে। এটাই হলো গাছের ফুল আনার চাবিকাঠি। আমি যে কোনো গাছ রিপোর্ট করার ক্ষেত্রে কলার খোসাটা পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করে থাকি মাটির সঙ্গে, সেই জন্য আমাকে আর আলাদা করে পটাশ ব্যবহার করতে হয় না। দুই টব পরিমাণ মাটির সঙ্গে এক টব পরিমাণ নেব জৈব সার, আধ টব নেব কলার খোসা। তো এইভাবে মাটি তৈরি করে গাছ বসালে আলাদা করে আর পটাশের দরকার পড়ে না। তো সবগুলো উপাদান একসঙ্গে মিশিয়ে সুন্দর একটি মিডিয়া তৈরি করে নিলাম। ভবিষ্যতে যাতে পটাশের কোনো ঘাটতি না হয় তার জন্য টবের নিচেও আমি বেশ কিছুটা কলার খোসা দিয়ে দিলাম। এরপর আমি এর উপরে মাটি দিয়ে খানিকটা ভরাট করে নেব, তারপরে আমি গাছটা বসিয়ে দেব। তো এইভাবে যদি আমরা গাছ বসাই তাহলে গাছে পটাশিয়ামের কোনো অভাব ঘটবে না, যার ফলে গাছ সময় মতো পর্যাপ্ত পরিমাণে ফুল এবং ফল দিতে থাকবে। আমি যে কোনো গাছ বসানোর ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করে থাকি। এটাই হলো আমার গাছে এত ফুল আসার কারণ। আমি কোনো এক্সট্রাভাবে পটাশ ইউজ না করেও আমার গাছে কেন ফুল আসে তার কারণ হলো এটাই। তো তোমরাও যদি এভাবে কলার খোসাকে কাজে লাগাতে পারো তাহলে তোমাদের আর গাছকে পটাশিয়াম কিনে দিতে হবে না। এতে করে একদিকে যেমন অর্থের সাশ্রয় হবে, আর অন্যদিকে দূষণমুক্ত পরিবেশও আমরা পাবো। রিপোর্ট করার সময় নতুন মাটি ভালো করে ঠেসে দিতে হবে যাতে ভিতরে কোনো বাতাস না থেকে যায়। ভিতরে বাতাস থেকে গেলে অনেক সময় ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকে, তাই মাটিটা আমাদের খুব ভালো করে ঠেসে দিতে হবে। এবার আমরা ভরপুর জল দিয়ে দেব। যতক্ষণ না ড্রেনেজ হোল দিয়ে জল বাইরে বের হচ্ছে ততক্ষণ আমরা জল দিতে থাকব। এরপর আমরা আর এক সপ্তাহ গাছে কোনো জল দেব না। জলের অভাবে পাতাগুলো ঝিমিয়ে পড়লেও যদি শিকড় ঠিকঠাক থাকে তাহলে কিছুক্ষণের মধ্যে কিন্তু পাতাগুলো সতেজ হয়ে যাবে। আর শিকড় যদি ড্যামেজ হয় তাহলে পাতাগুলো দু একদিনের মধ্যেই ঝরে পড়ে যাবে। তিন চার দিন সেমিশেড এরিয়ায় রাখার পর গাছটিকে আমরা ফুল সানলাইটে বের করে দেব।